যেমন করবেন। তো আলেম ওলামাদিকে ভালোবাসবেন। কেন? নবী আর দুনিয়াতে আসবে না, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস। আলেম ওলামাদিকে হক কথা বলতে দিবেন। আলেমরা সুদের বিরুদ্ধে কথা বলবে, আলেমরা ঘুষের বিরুদ্ধে কথা বলবে, আলেমরা মাজারের বিরুদ্ধে কথা বলবে। আপনি মানবেন না মানবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আলেমরা যদি হক কথা না বলে, বলবে কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফে রক্ত দিয়েছে, সাহাবারা জীবন দিয়েছে, তবেই তো ইসলাম আজকে আমাদের কাছে এসেছে। তো আলেম ওলামাদিকে ভালোবাসবেন। অনেকে বলে মাদ্রাসা করে কি হবে, কোরআনের শিক্ষা দিয়ে কি হবে? যদি মাদ্রাসাগুলো যদি না থাকতো, আলেম ওলামা যদি না থাকতো, মানুষ পথভ্রষ্ট হয়ে যেত। তো আলেম ওলামাদিকে ভালোবাসবেন। আপনাদের ইমাম সাহেবকে কত বেতন দেন আমি জানি না, তবে আমি একটা কথা বলবো যে এমন একটা বেতন দিবেন তার পরিবারটা যেন ঠিক মতো চলে যায়। মনে রাখবেন একটু, হয়তো এমন একটা বেতন দিলে তার পরিবারটা ভালো চলবে, আপনারা একটু মনে রাখবেন। কেন? তার পরিবার, তার স্ত্রী, ছেলে মেয়ে সবকে ছেড়ে মসজিদে দায়িত্ব পালন করা, মাদ্রাসা দায়িত্ব পালন করা, এটা অনেক কষ্টকর। তো আলেম ওলামাদের সঙ্গে ভালো আচরণ ব্যবহার করবেন। দুনিয়া জীবন ধোকা। আল্লাহ তওবাকারীকে, বাচ্চা কাঁদছে কেন তো? আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীকে অনেক ভালোবাসে। পাপ আপনার হতে পারে, আমার হতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে তোমরা যদি পাপ না করতে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা জাতিকে দুনিয়াতে তৈরি করত যারা সকালে পাপ করার পর বিকেলে আল্লাহর কাছে ক্ষমা চাইতো। বিকেলে পাপ করার পর তারা সন্ধ্যাবেলায় আল্লাহর কাছে ইস্তেগফার বা ক্ষমা চাইতো। তার মানে পাপ আপনার হতে পারে, আমার হতে পারে। পাপীদের মধ্যে সেই ব্যক্তি উত্তম, পাপীদের মধ্যে সেই ব্যক্তি শ্রেষ্ঠ যে পাপ করার পর আল্লাহর কাছে তওবা করে আর বলে, ওগো আমার রব, আমি এই গুনাহ করেছি, এই পাপ করেছি। বান্দা যখন অনুতপ্ত হয়ে যখন চোখের পানি ফেলে কান্না করে, আল্লাহ বলছে আমি তার গুনাহগুলোকে নেকি দিয়ে পরিপূর্ণ করে দেব। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ বলছে যারা তওবা করার মতো করবে, যারা ঈমান আনার মতো আনবে, আমল করার মতো করবে, যারা আল্লাহকে বিশ্বাস করার মতো করবে, আল্লাহ বলছে তাদের গুনাহগুলোকে আমি নেকি দ্বারাই পাল্টিয়ে দেব।
বলুন সুবহানাল্লাহ। ফিরে আসতে হবে আল্লাহর দিকে। অন্যায় করেছেন, অপরাধ করেছেন, নিজের নফসের ওপরে জুলুম করেছেন, ফিরে আসুন আল্লাহর দিকে। আল্লাহ অতীতের গুনাহ মাফ করে দিবে যদি তওবা করার মতো করেন। তো যাই হোক, মানুষ ভুল করবে স্বাভাবিক, কিন্তু ফিরে আসতে হবে আল্লাহর দরবারে। পর্দা নিয়ে কিছু কথা অল্প সময় বলি। আমার মা বোনদের জন্য একটু বলি, মেয়েদের সবচাইতে জান্নাতে যাওয়া সবচাইতে সহজ। মেয়েরা যদি চারটে কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ, তিরিশটা রমজানে রোজা, স্বামীর খেদমত যদি করে এবং লজ্জাস্থানের হেফাজত করে, এই চারটি কাজ যদি আমার কোনো মা বোন যদি করে, জান্নাতের যে কোনো দরজা দিয়ে তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। কিন্তু অধিকাংশ নারী জাহান্নামে যাবে। কেন? অনেক নারী পরপুরুষের সামনে মাথা চুলগুলো পরপুরুষকে দেখায়, অনেক নারী বেপরদায় চলে, অনেক নারী স্বামীর সঙ্গে ঝগড়া করে। তো আমার মা বোনদিকে বলবো, আপনারা পর্দার মধ্যে চলবেন, বেপর্দায় বাড়ির বাইরে বের হবেন না। একটা ছেলেকে মানুষ করতে গেলে তার মা বাপকে বিশ বছর লেগে যায়, তারপরে সন্তানটা মানুষের মতো মানুষ হতে পারে না। না কি বলছেন? একটা ছেলেকে দেখবেন মানুষ করতে গেলে তার মা বাপকে বিশ বছর লেগে যায়, তারপরে সন্তানটা মানুষের মতো মানুষ হতে পারে না। কিন্তু একটা ছেলেকে খারাপ করতে গেলে একটা মেয়ের কাছে এক সেকেন্ড লাগবে না। তারপরে কেন মেয়েরা পর্দা করছে না? এর জন্য দায়ী শুধু মেয়েরা নয়, তার বাড়ির গার্জেন। কাল কিয়ামতের দিনে আল্লাহ তাদেরকে ছেড়ে কথা বলবে না, বলবে তুমি বাড়ির গার্জেন হয়ে তোমার স্ত্রী কেন বেপর্দায় চলেছে? তুমি বাড়ির গার্জেন হয়ে তোমার মেয়ে কেন বেপর্দায় চলেছে? আমার মা বোনদিকে দোষ দিলে হবে না। অনেক মেয়ে আছে পর্দা করতে চায়, অনেক মেয়ে আছে বোরখা পরতে চায়, অনেক মেয়ে আছে চাদর পরতে চায়, কিন্তু তার স্বামী তাকে পর্দা করতে দেয় না, তার শাশুড়ি তাকে পর্দা করতে দেয় না। বলে আশি বছর যখন বয়স হবে তখন পর্দা করবে, এখন মডার্ন যুগ, এখন পর্দা পর্দা ওসব চলবে না। অনেক নারী পরপুরুষের সামনে মাথার চুলগুলো খুলে রাস্তাঘাটে ঘুরে, এরা সমাজে নির্লজ্জা মেয়ে, এদের লজ্জা শরম বলতে কিছু নেই। এদের যদি লজ্জা শরম থাকতো তাহলে মাথার চুল খুলে পরপুরুষের সামনে মাথার চুলগুলো তারা কখনো পরপুরুষকে দেখাতো না। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে চলনটা কেমন হতে পারে, যে একজন ইমানদার, একজন নারী, একজন পুরুষের চলনটা কেমন হতে পারে? আল্লাহ বলছে, ওগো ইমানদার পুরুষরা, তোমরা যারা আল্লাহ মানো, রসুল মানো, আখেরাতকে বিশ্বাস করো, তোমরা যারা জান্নাত জাহান্নাম মানো, তোমরা কান খুলে শোনে নাও। আল্লাহ বলছে, ওগো ইমানদার পুরুষরা, তোমরা যখন বাড়ির বাইরে যখন বের হবে, তখন যেন তোমাদের দৃষ্টিটা যেন রাস্তার ওপরে যেন হয়। তোমরা এদিকে ওদিকে কারো জানলা দরজায় উকি ঝুঁকি মারবে না, কোনো মেয়ের দিকে তাকাতাকি করবে না, এবং তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবে। আল্লাহ মেয়েদের সম্বন্ধে বলছে, তোমরা মায়ের জাত, তোমরা যখন রাস্তায় চলাফেরা করবে তখন যেন তোমাদের দৃষ্টিটা যেন রাস্তার ওপরে যেন হয়। তোমরা এদিকে ওদিকে কারো জানলা দরজায় উকি ঝুঁকি মারবে না, কোনো ছেলের দিকে তাকাতাকি করবে না, এবং তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবে। আল্লাহ কোরআনের মধ্যে বলছে, ওয়াল ইয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন। ওগো নারীরা, তোমাদের চাদর দিয়ে তোমা